নমস্কার সবাইকে, আজ আপনাদের করে দেখাবো শোল মাছের ভুনা। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। শোল মাছটা অনেক বড় সাইজের ছিল, তাই আমি অর্ধেক অংশটাই রান্না করব। আর প্রথমেই আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে সুন্দর মতন ম্যারিনেশন করে নেব। মাছগুলো সুন্দর মতন ম্যারিনেশন করা হলে তারপরে গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল ভালো মতন গরম হয়ে গেলে তারপরে মাছগুলো ছড়িয়ে লাল লাল করে ভেজে নিব। শোল মাছ কম ভাজি করে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। আমি একটু বেশি কড়া করে ভাজি করে নিব। মাছ কিছুটা ভাজা হয়ে গেলে মাছগুলোকে একটু ওলট পালট করে দিব। আপনারা অনেকে কড়া ভাজি পছন্দ করেন, আবার অনেকে হালকা ভাজি পছন্দ করেন। অবশ্য আপনাদের স্বাদ মতো আপনারা মাছগুলো ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। ওই একই তেলে আমি কিছুটা তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিব। অবশ্যই একটু বেশি ব্রাউন করে ভেজে নিতে হবে। দিয়ে দিয়েছি তেজপাতা ও শুকনা লঙ্কা। ঠিক এরকম ভাজা হয়ে গেলে কিন্তু এর মধ্যে গরম জল দিয়ে দিব। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। কিছুটা সময় কষিয়ে নিব। কষানো হলে এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর মরিচের গুঁড়ি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টক দই। আর এই রান্নায় অবশ্যই টক দই দিতে হবে, তাহলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে। মশলা খুব সুন্দর মতো কষানো হয়েছে। এবার ভাজা মাছগুলো দিয়ে আরও 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গরম জল দিয়ে জাল করে নেব। গরম জল দিয়ে রান্না করার ফলে কিন্তু ঝোলটা পানসে স্বাদের হবে না, তাই গরম জল ব্যবহার করেছি। আমি অফ ক্যামেরায় দারুচিনি এবং গরম মশলা দিয়েছিলাম। শোল মাছের এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি।